বর্তমানে জন্ম নিবন্ধনে জন্ম তারিখ পরিবর্তন বা সংশোধনের জন্য সরকারি ফি 100 টাকা। জন্ম তারিখ ব্যতীত জন্ম নিবন্ধনে আপনার নিজের নাম, পিতামাতার নাম এগুলো সংশোধন বা পরিবর্তন করতে চাইলে সেক্ষেত্রে সরকারি ফি শুধুমাত্র 50 টাকা। কিন্তু বর্তমানে ইউনিয়ন পরিষদে বা পৌরসভায় কিন্তু 500 থেকে 1000 বা কারো কারো ক্ষেত্রে এর চেয়ে বেশি কিন্তু টাকা নিয়ে থাকে। আসলে এগুলো কোথায় যাচ্ছে আমাদের হয়তোবা অজানা নয়। আপনার জন্ম নিবন্ধনে প্রপার সাপোর্টিং পেপারস দিতে পারলে আপনার জন্ম তারিখ, মাস, সাল, এমনকি পিতামাতার নামও কিন্তু সংশোধন করা সম্ভব বা আপনার নামও পরিবর্তন করা সম্ভব। আপনার পিতামাতার নাম যদি জন্ম নিবন্ধনে সংশোধন বা পরিবর্তন করতে চান এবং আপনার জন্ম তারিখ যদি 01/01/2001-এর পূর্বে হয়, তাহলে পিতামাতার কিন্তু জন্ম নিবন্ধন থাকা বাধ্যতামূলক নয়। তাদের কিন্তু অনলাইন বেস জন্ম নিবন্ধন ছাড়াও আপনি আপনার জন্ম নিবন্ধনে পিতামাতার নাম সংশোধন বা পরিবর্তন করতে পারবেন। এর বাইরে গিয়ে আপনার পিতামাতা যদি মৃত হয় এবং সেক্ষেত্রে আপনার জন্ম সাল যদি 01/01/2001-এর পূর্বে হয়, সেক্ষেত্রেও কিন্তু তেমন কোনো ডকুমেন্টস লাগে না। তবে আপনার যদি নিজের নাম সংশোধন করতে চান বা সেক্ষেত্রে কারেকশন করতে চান, পরিবর্তন করতে চান, এজন্য অবশ্যই কিন্তু জন্ম নিবন্ধনের ক্ষেত্রে আপনার এনআইডি কার্ড যদি থাকে সেটা দিতে হবে। এনআইডি কার্ড যদি না থাকে আপনার এসএসসি, এইচএসসি পরীক্ষার সনদ, সার্টিফিকেট যেগুলো রয়েছে এগুলার কিন্তু অবশ্যই একদম প্রপার স্ক্যান সহ সাপোর্টিং পেপারসের প্রয়োজন হয়ে থাকে। অনলাইনে bdris.gov.bd এই পোর্টালে গিয়ে জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করতে গেলে আপনার যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট দিতে পারেন। তবে এক্ষেত্রে একটা কথা অবশ্যই বলবো, আপনার সাপোর্টিং পেপার সেটা হচ্ছে এনআইডি হোক বা এসএসসি, এইচএসসি পরীক্ষার সনদ হোক বা পাসপোর্ট হোক বা টিকার কার্ড হোক, ওইখানে আপনার নামটা যেই রকম থাকবে ঠিক সেম টু সেম সংশোধন বা কারেকশনের পর কিন্তু পরিবর্তন হয়ে আপনার জন্ম নিবন্ধনে সেটাই আসবে। এর বাইরে কিন্তু কখনোই কোনোভাবে করা সম্ভব নয়। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এইরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট আপনাদের কাছেও পরবর্তীতে পৌঁছে যায়। তবে কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনার হয়তো বা জন্ম তারিখ 01/01/2001-এর পরে, সেক্ষেত্রে আপনার কি কি প্রয়োজনীয় পেপারস লাগবে। পিতামাতার জন্ম নিবন্ধন সংশোধন নাম ঠিক করতে হবে আগে, যদি আপনার জন্ম তারিখ 01/01/2001-এর পরে হয়। এরপর আপনার জন্ম নিবন্ধনে তাদের জন্ম নিবন্ধন নাম্বার যুক্ত থাকলে পূর্ণ মুদ্রণ করলেই সংশোধিত নাম দেখা যাবে, এক্ষেত্রে কিছু করার প্রয়োজন হবে না। যদি যুক্ত না থাকে আপনার জন্ম নিবন্ধন পিতামাতার সঙ্গে, সেক্ষেত্রে তাহলে তাদের জন্ম নিবন্ধন নাম্বার ম্যাপ করতে হবে আপনার জন্ম নিবন্ধনের সঙ্গে। এরপর পূর্ণ মুদ্রণ করলে সংশোধিত নাম কিন্তু চলে আসবে। আর পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার যদি না থাকে এবং আপনার জন্ম তারিখ 01/01/2001-এর পরে হয়, তাহলে নাম সংশোধনের সময় পিতা বা মাতার যদি মৃত্যুর প্রমাণপত্র যদি থাকে সেটা দাখিল করতে হবে। আর যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে আপনার পিতামাতা জীবিত, সেক্ষেত্রে তো বুঝতেই পারলেন আগে পিতামাতার জন্ম নিবন্ধনগুলো কারেকশন করতে হবে। সো এগুলাই ছিল প্রসিডিওর। এর বাইরে সরকারিভাবে কোনোভাবেই আপনি আপনার জন্ম নিবন্ধনটাকে কারেকশন করতে পারবেন না। তো সরকারি সিদ্ধান্তটা কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।